নির্বাচনে ভোটের হার ও প্রধানমন্ত্রীর উন্নয়ন তত্ত্ব। এবং সর্বশেষ জানাবো ভারতীয় রেল চুক্তির অভিঘাত কতটা মারাত্মক হতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় রেল চুক্তির অভিঘাত কতটা মারাত্মক হতে পারে? সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে গিয়ে বেশ কিছু চুক্তি করে এসেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটি চুক্তি হচ্ছে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতের ট্রেন চলাচল। এর আগেও ভারতের ট্রেন bangladesh এর ওপর দিয়ে যেত, কিন্তু তা সরাসরি যেতে পারত না। সীমান্তে এসে ট্রেনগুলো bangladesh এর চালক তথা কর্তৃপক্ষের আওতায় থাকত ভারতের অপর সীমান্ত পর্যন্ত যাওয়া পর্যন্ত। অর্থাৎ প্রতিবেশী দেশকে সুবিধা দিলেও নিজ দেশে নিয়ন্ত্রণটা bangladesh এরই থাকত। এখন আর তা থাকবে না। প্রধানমন্ত্রী সহ এই চুক্তির পক্ষের লোকেরা দাবি করছেন কানেক্টিভিটির স্বার্থে এই চুক্তি করা হচ্ছে। এতে bangladesh এর মানুষের লাভ হবে, তারা সহজে ভারতে আসা যাওয়া করতে পারবে এবং ব্যবসা বাণিজ্য করতে পারবে। এই ব্যাপারে প্রধানমন্ত্রী ইউরোপের উদাহরণও টানেন। প্রথমে ইউরোপের সঙ্গে তুলনাটা একেবারেই যায় না, কারণ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো অভিন্ন আইনের আওতায় ইউনিয়নের অন্তর্ভুক্ত। এতে সব দেশই পারস্পরিক সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে একে অপরের সুবিধা ব্যবহার করে, এমনকি এদের মুদ্রাও এক। কিন্তু bangladesh এর ওপর দিয়ে ভারতের ট্রেন চললেও ভারতের ভেতর দিয়ে bangladesh এর ট্রেন কিন্তু চলতে দেবে না। স্পষ্টতই দুটি দেশের মর্যাদা যে এক নয় তা এইখানে স্পষ্ট। দ্বিতীয়ত, নামে ট্রানজিট হলেও ভারত যে করিডোর সুবিধা পাবে তা কেবল তাদের স্বার্থেই। এর মাধ্যমে এতদিন তারা সহজেই উত্তর পূর্বের সাতটি রাজ্যের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এইসব এলাকা দিয়ে bangladesh এর তুলনামূলক যোগাযোগ কম, কারণ bangladesh এর সঙ্গে ভারতের তেইশটি স্থল বন্দর আছে, আর এই অঞ্চলের রেলের অবকাঠামো bangladesh এ বেশি নাজুক। ভারতীয় ভারী ভারী মালগাড়িগুলো অবস্থা আরও খারাপ করবে। সম্ভাবনা আছে এই অবকাঠামো নির্মাণে ভারত ঋণ দেবে, কিন্তু এই ভারতের স্বার্থে করা প্রকল্পের এই ঋণ শোধ করতে হবে বাংলাদেশিদেরই, যাদের এই প্রকল্পে তেমন ফায়দা নেই। অন্যদিকে bangladesh যদি শিলিগুড়ি করিডোর দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারত তবে কিছু লাভ হতো, কিন্তু ভারত তাও দেবে না। তারা বলছে ভুটানের রেল অবকাঠামো নির্মাণ হলে তবে তারা এই বিষয়ে চিন্তা করতে পারবে। আবারও বুঝিয়ে দেওয়া যে bangladesh থেকে তারা কেবল নেবেই, দেবে না। তৃতীয়ত, সম্ভবত সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে ভবিষ্যতে চীনের রোষের শিকার হওয়া। ষোলো জুন টাইমস অব ইন্ডিয়ার এক খবর থেকে দেখা যাচ্ছে চোদ্দটি নতুন রুটের মাধ্যমে bangladesh এর সঙ্গে সংযোগ তৈরি করা হবে, যার দৈর্ঘ্য হবে আটশো একষট্টি কিলোমিটার। টাইমস অব ইন্ডিয়া লিখেছে, ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেক রেলপথ নিয়ে দু হাজার সতেরো সালে দোকলাম অঞ্চল ঘিরে ভারত ও চীনের মধ্যকার বিরোধে বেশ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল ভারত।
কারণ চিকেন নেক করিডোর এই বিরোধপূর্ণ অঞ্চলের কাছে অবস্থিত। এই কারণেই উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে চিকেন নেক করিডোরের ওপর নির্ভরশীলতা হ্রাস করার জন্য bangladesh এর মধ্য দিয়ে বিকল্প রেল নেটওয়ার্ক তৈরি করবে ভারত। এই করিডোর দিয়ে ভারত সামরিক মালামাল ও সেনা পরিবহন করবে। ফলত কোনো কারণে যদি ভারতের সঙ্গে চীনের বিবাদ বাধে, তার জের টানতে হবে bangladesh কেও। রাজায় রাজায় যুদ্ধ করবে আর প্রাণ যাবে উলুখাগড়ার। এছাড়াও সেভেন সিস্টার্সে বিদ্রোহ দমন করতে bangladesh এর ওপর দিয়ে ভারতীয় সেনা পরিবহন করায় বিদ্রোহীরাও bangladesh এর বিভিন্ন এলাকাকে লক্ষ্যবস্তু বানাতে পারে। সব মিলিয়ে এক রেল চুক্তি bangladesh কে নানা দিক দিয়ে মহা বিপদে ফেলতে পারে। আর সার্বভৌমত্ব তো বিকিয়ে দেয়াই হলো। নানা তরিকায় ক্ষমতায় থাকার জন্য দেশ ও দেশের মানুষকে সর্বনাশ করার আরও উদাহরণ তৈরি হলো। প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সমালোচনা শুধু রেল সংযোগের ক্ষেত্রে একটি সমঝোতা স্মারক নিয়ে। বাংলার বুক চিরে ট্রেন চললে ভারতই লাভবান হবে। bangladesh এর নতজানু সরকারের কারণে এর সুযোগ নিচ্ছে দেশটি। ভারতের একতরফা লাভ হলেও ক্ষতি হবে bangladesh এর। ভারতের কাছে bangladesh কে বিক্রি করে দিচ্ছে সরকার। নেপাল ভুটানের সঙ্গে bangladesh এর রেল যোগাযোগ স্থাপনের চেষ্টাও মাটি হয়ে গেল। এসব শিরোনামে ভিডিও আর হাস্যরস কৌতুক বানিয়ে ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে দিচ্ছেন সরকার বিরোধী ঘরানার অনলাইন অ্যাক্টিভিস্টরা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে ট্রানজিট বিষয়ের নেতিবাচক পোস্ট দেখছি, তাই বিষয়টির বিশদ বিশ্লেষণ জরুরি। প্রথমেই আমাদের জানা উচিত ট্রানজিট ট্রান্সশিপমেন্ট করিডোর কি। নির্বাচনে ভোটের হার ও প্রধানমন্ত্রীর উন্নয়ন তত্ত্ব। সাত জানুয়ারির ওই নির্বাচন নিয়ে খোদ আওয়ামী লীগের মধ্যেই অস্বস্তি অভিযোগ রয়েছে। ক্ষোভ আর হতাশা রয়েছে তাদের জোট সঙ্গীদের মধ্যে। আর বিরোধী শিবির তো এই নির্বাচনকে কোনো নির্বাচনই বলতে নারাজ। এর মধ্যে এই ভোটকে জনগণের প্রত্যাশার সঙ্গে একীভূত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার সচিবালয়ে মন্ত্রী পরিষদের বৈঠকে বলেছেন, এবার নির্বাচনে আমরা যে ভোট পেয়েছি তা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ যে আর্থসামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন করেছে তারই ফল। জনগণ আওয়ামী লীগকে ভোট দেওয়ার একটাই কারণ, তারা চায় উন্নয়নের গতিধারা অব্যাহত থাকুক। কাজেই জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। তার এ কথা নিয়ে বিভিন্ন মহলে চলছে তীব্র সমালোচনা। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ভোটের দিন দুই দফায় ভোট প্রদানের হারের বিষয়টি জানিয়েছে। প্রথমে তিনি সাংবাদিকদের জানান, নির্বাচনে সাতাশ শতাংশ ভোট পড়েছে, পরে সেটিকে তিনি টেনে চল্লিশ শতাংশের ওপরে নিয়ে যান।
যদিও দেশি বিদেশি বিভিন্ন নির্বাচন পর্যবেক্ষক ও বিভিন্ন মিডিয়ার খবরে যে চিত্র উঠে এসেছে, ভোটের এই হার এর অনেক কম বলে অনেকেই বলছেন। এর মধ্যে ব্রিটিশ পর্যবেক্ষক জেজ কোলসন বাংলা আউটলুকের সঙ্গে আলাপকালে জানিয়েছেন, তার ধারণা এই নির্বাচনে ছয় থেকে আট শতাংশের মোটেও বেশি ভোট পড়েনি। এর সমর্থনে তিনি যে চিত্র ও বর্ণনা তিনি তুলে ধরেছেন সেটি এরকম যে ওই নির্বাচনে ভোট কেন্দ্রের বাইরে অনেক মানুষ, যারা সরকারি দলের নেতাকর্মী, বিভিন্ন কেন্দ্রের ভেতরে ফাঁকা, কোথাও কোথাও শিশুরাও ভোট দিয়েছে বলে তার চোখে পড়েছে। তিনি bangladesh এর নির্বাচনকে অভূতপূর্ব হিসেবে উল্লেখ করেছে এবং বলেছেন, এখানে উত্তর কোরিয়া স্টাইলের গণতন্ত্র বিদ্যমান। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী এবারই সবচেয়ে কম সংখ্যক দল নির্বাচনে অংশগ্রহণ করে। অংশ নেওয়া মাত্র সাতাশ দলের আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া অন্যদের পরিচয় নেই বললেই চলে। এদের মধ্যে জাতীয় পার্টি সরকারের সঙ্গে সমঝোতার মাধ্যমে যে ছাব্বিশটি আসন পায়, সেখান থেকে এগারোটি আসন বের করে এনেছে, বাকি দুটি দল পেয়েছে একটি করে আসন। আওয়ামী লীগ এককভাবে দুশো তেইশটি, বাকিরাও স্বতন্ত্রের মোড়কে আওয়ামী লীগ। এই নির্বাচনে ভোটার উপস্থিতি একেবারেই কম। যেসব আসনে আওয়ামী লীগের নৌকার সঙ্গে দলের স্বতন্ত্র প্রার্থী ছিল, সেখানে নিজেদের কর্মীদের মধ্যে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, বাকিগুলোতে ভোট মাত্র আনুষ্ঠানিকতা। এই বিষয়টি নির্বাচনের বহু আগেই সাধারণ মানুষের কাছে দিনের আলোর মতো স্পষ্ট থাকায় তারা ভোট নিয়ে আগ্রহী ছিল না। তাই তো ভোট কেন্দ্রগুলিকে দেখা গেছে গড়ের মাঠ। আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে দেশ শাসন করছে। এই দেড় দশকে তারা দেশে দৃশ্যমান বেশ কিছু প্রকল্প বাস্তবায়ন করেছে। পদ্মা সেতু, মেট্রো রেল সহ বেশ কিছু মেগা প্রকল্প এখন এদেশের মানুষের জীবনযাত্রার সঙ্গে জড়িয়ে পড়েছে। যদিও এইসব প্রকল্পে খরচের বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে। বিরোধী পক্ষ এইসব মেগা প্রকল্পকে বরাবরই দুর্নীতির মেগা ওয়ার্কশপ বলে দাবি করে আসছে। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভার বৈঠকে আরও বলেন, আন্তর্জাতিকভাবে ও দেশের অভ্যন্তরে বৈরী পরিবেশ আছে, সেগুলো মোকাবেলা করেই এগোতে হবে এবং জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। ইশতেহার অনুযায়ী করণীয় সুনির্দিষ্ট করে এগিয়ে যেতে হবে। এখন কথা হলো যে নির্বাচনে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল না বললেই চলে। সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কি করে সকল জনগণের প্রত্যাশার ব্যাপারে নিশ্চিত হলেন? তারা কি চায় বা চায় না সেটি কোন প্রক্রিয়ায় নির্ধারণ করবেন মাননীয় সরকার প্রধান? সরকারের পক্ষ থেকে ভোটের হারকে যতই বাড়িয়ে বলা হোক না কেন, বিশ্লেষকরা বলছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট দশ শতাংশের বেশি হবে না কোনোভাবেই। এখন কথা হলো, তাহলে কি সরকার বিগত পনেরো বছর ধরে আর্থসামাজিক ও অবকাঠামো খাতের যে উন্নয়ন করছে তাতে মাত্র দশ ভাগ লোকই সন্তুষ্ট?
তাহলে বাকি যে নব্বই ভাগ লোক নির্বাচনে ভোট কেন্দ্রে আসেনি, তাদের এই উন্নয়ন পছন্দ হয়নি, নাকি তারা এমন অবকাঠামো উন্নয়নের পক্ষে নয়? সমাজ চিন্তকরা বলছেন, বিগত বছরগুলোতে Bangladesh এ উন্নয়ন বলতে অবকাঠামো খাতের উন্নয়নকে প্রাধান্য দেওয়া হয়েছে। দৃশ্যমান এসব উন্নয়নের আড়ালে ঢাকা পড়ে গেছে সামাজিক ও মানবিক মূল্যবোধের উৎকর্ষ। সেই সঙ্গে দেশের গণতন্ত্র ও সুশাসনের ভিত নড়বড়ে হওয়ায় পাশাপাশি রুদ্ধ হয়ে যাচ্ছে মানুষের কথা বলার স্বাধীনতা। তাই ভোট কেন্দ্রে না আসা এই নব্বই ভাগ মানুষই প্রমাণ করে তারা আসলে দেশের এমন দৃশ্যমান উন্নয়নের চেয়ে অদৃশ্য উন্নয়নকেই বেশি পছন্দ করে। জাতি হিসেবে ঐক্যবদ্ধ থেকে সৌহার্দ্য ও সম্প্রীতির উন্নয়ন করা গেলেই কেবল দেশের প্রকৃত উন্নয়ন হবে, সেটি নিশ্চিত করা গেলে নির্বাচনে রাজনৈতিক দলের অংশগ্রহণের পাশাপাশি বাড়বে ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতিও। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।